হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা দেহবন্ধন, আপনার দূর থেকে যে কোনো কারো দেহবন্ধন করে দিতে পারবেন, যে কোনো ব্যক্তিকে দেহবন্ধ করে দিতে পারবেন। এগুলা দরকার হয়, মাঝে মাঝে দরকার হয় যে ওই ব্যক্তি অনেক দূরে, তাকে বান মারা হয়েছে বা কোনো কিছু করা হয়েছে, তান্ত্রিক ক্রিয়ায় বা তান্ত্রিক পাচালে কিছু করা হয়েছে, মানে সেই টাইমে মানে আপনার কাছে তো আসতে পারবে না, সেই টাইমে আপনি যে করতে পারবেন যে আপনার বাড়িতে বসে থেকে আপনি দেহ বন্ধন করে দিতে পারবেন। আর আর ওনার ওনার যে কোনো জিনিস কেটে পেটে রাখতে পারবেন আর কি। কেটে দিয়ে প্রথমত হচ্ছে যে ওনার সব কিছু কেটে দিবেন, কেটে দেওয়ার পরে এই দেহবন্ধন মন্ত্রটি মেরে দিবেন। এটা 3-4 প্রকারে করা যায়, আমি এক প্রকারেই বলছি এখন। তো বন্ধুরা, আগে মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে যে কালী কালী মহাকালী শ্মশানকালী পা, উমুকের অঙ্গে যে করে গা, ঈশ্বর মহাদেবের মাথা খা। আবার বলছি মন্ত্রটি, কালী কালী মহাকালী শ্মশানকালী পা, অমুকের অঙ্গে যেই করে গা, ঈশ্বর মহাদেবের মাথা খা। মানে যে জায়গায় অমুক বলা হয়েছে সে জায়গায় যে ব্যক্তির দেহবন্ধ করবেন সে ব্যক্তির নাম বলতে হবে। এটা এই ইয়াটি থাকবে হচ্ছে যে 24 ঘন্টা পর্যন্ত এটা থাকবে আর কি, এরপরে কাটা যাবে গিয়া 24 ঘন্টা। মন্ত্রটি কীভাবে পাঠ করতে প্রয়োগ করতে হবে, আপনারা নিতে হবে যে আকন্দ গাছ, আকন্দ গাছের কাছে যাবেন। মানে সবার আগে আপনার বাড়িতে আপনার আকন্দ গাছ লাগিয়ে নেবেন, লাগিয়ে নেওয়া হয়ে গেলে আপনি আকন্দ গাছের কাছে যাবেন, যে বলবেন যাক যাক বৃক্ষ যাক, যদি না জাগস তো ধর্মের দোয়া, এইভাবে বলতে পারেন, দুইবার তিনবার বলবেন। আর গাছের নিচে 3টি টোকা দিবেন, নিঃশ্বাস বন্ধ করে টোকাগুলো দিতে হবে। একবার করে একবার করে বলবেন, একটা করে টোকা দিবেন আর কি। এভাবে হয়ে গেলে আপনি করতে হবে যে পশ্চিম পাশে। তো বন্ধুরা, আকন্দ গাছের কাছে যাবেন, আকন্দ গাছের পশ্চিম গাছের পশ্চিম ডালের কাছে যাবেন, যে কালী কালী মহাকালী শ্মশানকালী পা, অমুক রঙ্গে যে করে ঈশ্বর মধ্যে মাথা গা, এভাবে একটি ফু দিবেন, মন্ত্রটি বলবেন, ফু দিবেন। তো ওই পশ্চিমের ডালের উপরে ফু দিবেন, এভাবে তিনবার পাঠ করবেন, তিনটি ফু দিবেন, দিয়ে গাছের ডালটি আর কি ভেঙে দিবেন। ভেঙে দিয়ে আর কি আপনি ঘরে আসে ওনারে কল দিয়ে বলবেন যে আপনার সকল জিনিস মানে আপনার দেওয়া বন্ধ করা হয়েছে। আর ওই মানে এই কাজটি করার আগে আপনার কাছে যদি যে দুধ থেকে কোনো পান টান কাটার মন্ত্র থাকে সেগুলো প্রয়োগ করে নিয়ে এই কাজটি করবেন, দেখবেন আপনার ফলাফল পাবেন। আর সকালে ফোন দিয়ে বলবেন যে আপনার প্রোটেকশন করার দরকার, আপনার শরীর দেহবন্ধ করার দরকার, তাবিজ টুবিজ দেওয়া দরকার, আপনি আসেন, আসার পরে আপনি যা কাজ করেন না করে দিবেন, বুঝলেন বন্ধুরা। আপনারা যদি আমার চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে থাকেন এখন সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে কী ধরনের ভিডিও দরকার, আমি সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।